আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, Bangladesh চীন সম্পর্ক নতুন পর্যায়ে প্রবেশ করবে বললেন প্রধান উপদেষ্টা। চীনকে ভালো বন্ধু হিসেবে দেখা খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, ছাত্রদল নেতার বিরুদ্ধে সাবেক ছাত্রলীগ নেত্রীকে ধর্ষণ চেষ্টার মামলা। বরগুনা ইমরান খান নামের এক ছাত্রদল নেতাকে আসামি করে বরগুনা আদালতে ধর্ষণ চেষ্টার মামলা করেছেন ফাতেমাতুজ জোহরা মৈতি নামে এক সাবেক ছাত্রলীগ নেত্রী। তবে মামলায় উল্লেখিত ঘটনার তারিখ ও সময় তিনি ঘটনাস্থলে ছিলেন না বলে দাবি করেছে ওই ছাত্রদল নেতা। এদিকে ছিনতাইয়ের সময় গণপিটুনিতে যুবক নিহত। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার তন্তর এলাকায় অটোরিকশা চালককে মারধর করে অটোরিকশা ছিনতাইকালে গণপিটুনিতে এক যুবক নিহত হয়েছে। এই ঘটনায় আহত আরও দুইজনের অবস্থা আশঙ্কাজনক। আজ শনিবার 29শে মার্চ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় ওই যুবকের মৃত্যু হয়েছে। এবারে জানাবো, অস্ত্র খুঁজতে গিয়ে মিলল শতাধিক বস্তা ব্যালট পেপার। নাটোর শহরের পুরাতন ডিসি বাংলোর পাশে পুকুরে অস্ত্র খুঁজতে গিয়ে মাটির নিচে পুঁতে রাখা শতাধিক বস্তা ব্যবহৃত ব্যালট পেপার উদ্ধার করেছে পুলিশ। শনিবার 29শে মার্চ এসব ব্যালট পেপার উদ্ধার করা হয়। সেখান থেকে বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এদিকে ঈদুল ফিতরের প্রধান জামাত সকাল 8:30টায় রাজধানীর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ আসন্ন ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল 8:30টায়। তবে আবহাওয়া খারাপ থাকলে আধা ঘন্টা দেরিতে অর্থাৎ সকাল 9টার দিকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে প্রধান জামাত অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানাবো, জাতীয় ঈদগাহে ঈদের নামাজে অংশ নিতে পারেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা। হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহে ঈদুল ফিতরের নামাজ আদায় করতে পারেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর শনিবার 29শে মার্চ সকালে জাতীয় ঈদগাহ প্রধান জামাত আয়োজনের প্রস্তুতি ও সময়সূচি নিয়ে প্রেস ব্রিফিংয়ে সব কথা জানান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
Bangladesh চীন সম্পর্ক নতুন পর্যায়ে প্রবেশ করবে বললেন প্রধান উপদেষ্টা। চীনকে ভালো বন্ধু হিসেবে দেখা খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের সম্পর্ক বছরের পর বছর ধরে খুবই শক্তিশালী হচ্ছে। আমাদের ব্যবসা খুবই শক্তিশালী এবং চীনের সঙ্গে আমাদের সহযোগিতা থেকে আমরা উপকৃত হচ্ছি। চীনের সরকারি বার্তা সংস্থা সিনোয়ারকে দেওয়া এক সাক্ষাৎকারে সব দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন পর্যায়ে প্রবেশ করবে বলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আশা প্রকাশ করেছেন। চীন যা অর্জন করেছে তাতে bangladesh এর সবাই অনুপ্রাণিত হবে উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো একটি নতুন bangladesh পুনর্গঠন করা এবং জনগণের আশা করে যে তারা নিজ দেশের উন্নয়ন চীনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে পারবে। চীনের দারিদ্র্য হ্রাসের অর্জন সম্পর্কে ইউনূস সরকার বলেছেন, বেশিরভাগ দেশ সাধারণ মানুষের চাহিদা পূরণের পরিবর্তে জিডিপি প্রবৃদ্ধির উপর জোর দেয়, কিন্তু চীন নিম্ন আয়ের গোষ্ঠীর উপর জোর দেয়। এ কারণে চীনারা দ্রুত দারিদ্র্য হ্রাসে খুব সফল হয়েছে। সম্প্রতি বছরগুলোতে bangladesh এবং চীনের মধ্যে বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা উচ্চ পর্যায়ে উন্নীত প্রত্যক্ষ করেছে। চীনা টানা ১৫ বছর ধরে bangladesh এর বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। বর্তমানে bangladesh এ প্রায় ১,০০০ চীনা প্রতিষ্ঠান কাজ করছে, যা মোট ৫,৫০,০০০ এর বেশি কর্মসংস্থান সৃষ্টি করেছে। ইউনূস সরকার উল্লেখ করে বলেছেন, দুই দেশ ব্যাপক সহযোগিতার সম্পর্ক স্থাপন করেছে, যা অনেক ইতিবাচক ফলাফল এনে দিয়েছে। চীন থেকে bangladesh এর আমদানি বাড়ছে। আমাদের শিল্প ব্যবহারের বেশিরভাগ পণ্য আসে চীন থেকে। ভবিষ্যতের দিকে তাকিয়ে ইউনূস সরকার দুই দেশের মধ্যে অর্থনৈতিক পরিপূরকতা এবং তাদের বিশাল সহযোগিতার সম্ভাবনার উপর জোর দেন। তিনি আশা প্রকাশ করেছেন, চীনের বিনিয়োগকারীরা bangladesh এ বিনিয়োগ করবে। এরপর প্রধান উপদেষ্টাকে ২.১ বিলিয়ন ডলার bangladesh এ বিনিয়োগ ঋণ ও সহযোগিতার আশ্বাস দিয়েছে চীনের অর্থনীতিবিদ এবং চীনের সরকার। ছাত্রদল নেতার বিরুদ্ধে সাবেক ছাত্রলীগ নেত্রীর ধর্ষণ চেষ্টার মামলা। বরগুনার ইমরান খান নামের এক ছাত্রদল নেতাকে আসামি করে বরগুনার আদালতে ধর্ষণ চেষ্টার মামলা করেছে ফাতেমাতুজ জোহরা মৈতি নামে সাবেক এক ছাত্রলীগ নেত্রী। তবে মামলায় উল্লেখিত ঘটনা তারিখ সে সময় তিনি ঘটনাস্থলে ছিলেন না বলে দাবি করেছে আমতলী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইমরান খান। প্রমাণ হিসেবে একাধিক সিসিটিভি ফুটেজও উপস্থাপন করেছেন তিনি। মামলার এজাহারে বাদী ফাতেমাতুজ জোহরা মৈতি উল্লেখ করেছেন, গত ১৬ মার্চ সন্ধ্যা ৭টার দিকে আমতলী পৌরশহরের ২ নম্বর ওয়ার্ডের পল্লবী সড়কের একে মাধ্যমিক বিদ্যালয়ের সামনে রিকশায় বাসায় যাওয়ার সময় মোটরসাইকেলে এসে আমতলী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইমরান খান বাদী মৈত্রীর স্পর্শকাতর স্থানে হাত দিয়ে শ্লীলতাহানি করে এবং অপহরণের চেষ্টা করে। এর আগেও প্রেমের প্রস্তাব ও কুপ্রস্তাব দিতেন ইমরান খান। এই ঘটনায় শ্লীলতাহানি এবং অপহরণের চেষ্টার ঘটনায় কথা উল্লেখ করে ১৮ মার্চ বরগুনা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে একটি মামলা করেছেন ফাতেমাতুজ জোহরা মৈতি। জানা গেছে, মামলার বাদী ফাতেমাতুজ জোহরা মৈতি আমতলী পৌর শহরের ৪ নম্বর ওয়ার্ড গোলাম মোস্তফার মেয়ে। এর আগে পৈতৃক জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে জব্দ করতে মেয়ে মৈত্রীকে ভিকটিম সাজিয়ে আপন ভাইয়ের ছেলে এবং ভাইয়ের বিরুদ্ধে আদালতে ধর্ষণ চেষ্টা মামলা করেছিলেন গোলাম মোস্তফা। এছাড়াও গোলাম মোস্তফা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের আমতলী উপজেলা শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন। মেয়ে ফাতেমাতুজ জোহরা মৈত্রী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের আমতলী উপজেলা শাখার উপ ছাত্র বিষয়ক সম্পাদক। তবে মৈত্রীর দাবি, তিনি ২০২৪ সালের ১৬ জুন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছিলেন। ছিনতাইয়ের সময় গণপিটুনিতে যুবক নিহত। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা তদন্ত এলাকায় অটোরিকশা চালককে মারধর করে ছিনতাইকালে গণপিটুনিতে এক যুবক নিহত হয়েছে। এই ঘটনায় আহত আরও দুইজনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার ২৯ মার্চ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় ওই যুবকের মৃত্যু হয়েছে। এর আগে শনিবার ভোরে অটোরিকশা ছিনতাই করতে গিয়ে স্থানীয়দের কাছে গণপিটুনির শিকার হন তিনি। নিহত জহির ৩৫, মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার বাসিন্দা। আহত জাফর ৩২, মাদারীপুরের কালকিনি এলাকার আরিফ শিকদার ৩৩, বরিশাল মুলাদি এলাকার। পুলিশ বলছে, তারা সকলেই দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায় ভাড়ায় থাকতেন। পুলিশ সূত্র থেকে জানা গেছে, শনিবার ভোরে তদন্ত এলাকায় স্থানীয় মহসিন মিয়া ৪২-এর অটোরিকশাতে যাত্রী বেশে উঠে চারজন। মাঝপথে মারধর করে অটোরিকশা ছিনতাই করে নিয়ে চলে যায় একজন। এ সময় অটোচালক চিৎকারে আশপাশের লোকজন বাকি তিনজনকে ধরে গণপিটুনি দেয়। খবর পেয়ে পুলিশ গুরুতর আহত তিন অভিযুক্তকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে একজনের মৃত্যু হয়। শ্রীনগর থানার ওসি শাকিল আহমেদ জানান, খবর পেয়ে পুলিশ গুরুতর আহত তিনজন অভিযুক্তকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে একজনের মৃত্যু হয়। আহত অপর দুইজনের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। অস্ত্র খুঁজতে গিয়ে মিলল শতাধিক বস্তা ব্যালট পেপার। নাটোর শহরের পুরাতন ডিসি বাংলোর পাশে পুকুরে অস্ত্র খুঁজতে গিয়ে মাটির নিচে পুঁতে রাখা শতাধিক বস্তা ব্যবহৃত ব্যালট পেপার উদ্ধার করেছে পুলিশ। শনিবার ২৯ মার্চ বেলা ১১টার দিকে এসব ব্যালট পেপার উদ্ধার করা হয়। নাটোর জেলা প্রশাসনের নেজারত ডেপুটি কালেক্টর মোহাম্মদ রাশিদুল ইসলাম বলেছেন, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর তথ্যের ভিত্তিতে শহরের কান্দি ভিটুয়া এলাকায় পুরাতন ডিসি বাংলোতে আসি। সেখানে মাটি খুঁড়ে শতাধিক বস্তা ব্যালট পেপার উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় তিনি আর বলেন, এসব ব্যালট পেপারগুলো গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যবহৃত হয়েছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ব্যবহৃত ব্যালট পেপারগুলো ৬ মাস পর্যন্ত ট্রেজারিতে জমা থাকে। পরবর্তী নির্বাচন সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা না হলে ব্যালট পেপারগুলো ধ্বংস করা বা অন্যত্র সরিয়ে ফেলা হয়। এরই অংশ হিসেবে ট্রেজারিতে পর্যাপ্ত না জায়গা থাকায় পুরাতন ডিসি বাংলোর পরিত্যক্ত ভবনে রাখা হয়। কিন্তু কে বা কারাই ব্যালট বাক্সগুলো সেই গুদাম থেকে বের করে মাটিতে পুঁতে রাখে। সেখানে কোনো প্রহরী ছিল কিনা এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ রাশেদুল ইসলাম বলেছেন, সেখানে একজন নাইট গার্ড আছে, কিন্তু তাকে এ বিষয়ে কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রশাসনের এই কর্মকর্তা বলেন, শুক্রবার ডিসি বাংলোর পাশে পুকুর থেকে ৬টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এর সঙ্গে ব্যালট পেপারের কোনো সূত্র আছে কিনা এমন প্রশ্ন করা হলে জানান, আমি ঠিক জানি না এর সঙ্গে কোনো যোগসূত্র আছে কিনা, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পুকুরটি সেচ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, সেখানে আরও কোনো অস্ত্র আছে কিনা তা খোঁজ করে দেখবে পুলিশ।